আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবর মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন as gaming. চলেন আজকের বক্স ওপেনিং শুরু করা যাক। এক এক করে কয়টা বক্স ওপেনিং করতে পারি দেখা যাক। আর এই অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে 7642 কয়েন। আর কয়েনের কথা যখন বলতেছি তখন একটা কথা বলে দেই, আপনারা যারা কয়েন কিনতে চান তারা অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন। Description Box এবং হচ্ছে পিন কমেন্টের লিঙ্ক দেওয়া থাকলো। কোনো রকম কয়েন মাইনাস হইলে, ঠিক আছে, ইউটিউবিং ছাড়া দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কয়েন মাইনাস হইব না। যেই কয়েন আমি নিজের অ্যাকাউন্টের মধ্যে নিজে কিনি, নিজের জন্য কিনি, ওই সেম কয়েন আপনাদেরকে কিনা দিব সেমভাবে ব্যাংক পারচেস, ঠিক আছে। কোনো রকম কোনো সন্দেহ রাখেন না, ইনশাল্লাহ আপনার কয়েন মাইনাস হইব না কখনোই। আর অবশ্যই স্বল্প মূল্যে এবং কি দ্রুত ডেলিভারি যদি চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Description Box এবং হচ্ছে পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকলো। তো আমরা কিন্তু আমাদের টিমটা বিল্ড করে নিছি, দুইটা সেন্টার ফরওয়ার্ড, একটা সেকেন্ড স্ট্রাইকার। নেদভেদের কার্ডটা কিন্তু সেকেন্ড স্ট্রাইকারও খেলে, অ্যাটাকিং মিডও কিন্তু খেলে। তো চলেন আমরা প্রথম 900 কয়েন ড্র দিব। তার আগে একটু কার্ডগুলো দেখে নেই, যেটা আমি সবসময় করে থাকি আর কি। আপন হ্যাকার, হ্যাকার অনেকে বলে হ্যাকার, অনেকে বলে কোন আমি নাতিন জামাই। তো নেদভেদের কার্ড হোল প্লেয়ার কার্ড ভাই, ভালো কার্ড, তবে 105 আর 106 এর মধ্যে কিন্তু তেমন একটা তফাৎ নাই। লাস্ট ইয়ারের কার্ড যাদের কাছে আছে, ঠিক আছে, নেদভেদের ক্রস স্পেশালিস্ট মনে হয় একটা দিছে, আর একটা দিছে হোল প্লেয়ার। হোল প্লেয়ারটা আমার কাছে আছে, ওইটা থাকলে এই বক্সের মধ্যে ড্র দেওয়ার কোনো দরকার নাই। আর সুয়ারেজের কার্ড 105টা হোক বা বিগ টাইমটা হোক, দুটার একটা থাকলেই হয়েছে, আপনার এই বক্সের মধ্যে ড্র দেওয়ার দরকার নাই। তবে মেন কথা হচ্ছে কি, বিগ টাইম কার্ডের পারফরমেন্স কখনোই ডাউন হয় না, তবে ইফিক কার্ডের পারফরমেন্স কিন্তু ডাউন হয়ে যায়। একটা ইফিক কার্ড ধরেন আগে আসছে একই প্লেয়ারের, পরবর্তীতে আরেকটা ইফিক কার্ড দিচ্ছে, আগেরটা কিন্তু ডাউন করে দেবো কোন আমি, এটাই স্বাভাবিক, কোন আমি করে থাকে, তবে বেশি দিনের জন্য না, ঠিক আছে। একটা আপডেট বা দুইটা আপডেট আসলে দেখবেন যে আবার কার্ড ঠিক হয়ে গেছে, ভালো ফেলতেছে, এরকম কিন্তু হয়। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর এই বক্সের মধ্যে যাদের কাছে একটা প্লেয়ারও আছে তারাও কিন্তু এই বক্সে ড্র দিয়েন না। তো আমরা প্রথমত 900 কয়েন ড্র দিয়ে দেই, দেখা যাক কপালে কি আছে। ক্যান্সেল, ড্র, প্রথম 900 কয়েন আমাদের, দেখা যাক কোন আমি কি দেয় আমাকে। এএমএফ হাইলাইট কার্ড প্রথম 900 কয়েনে, কিছু করার নাই, আমাদের হাতে কিন্তু আরো কয়েন আছে। প্রথম 900 কয়েন ইফিক, কোনো কথা নাই। হ্যাকার হ্যাকার, কোন আমি নাতিন জামাই কেউ কইেন না, ঠিক আছে। বাইরে বিয়ে শাদী করতে হইব, বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু। পরবর্তীতে বউ দেখলে বলবো যে আমি কার জামাই, আবার কোন কোন আমি, বউ তো জানতো না গেম কি জিনিস, বুঝেন না বা আমি কি জিনিস। 140টা প্লেয়ার বাকি আছে এই বক্সের মধ্যে, 6742 কয়েন কিন্তু আমাদের হাতে এখনো আছে। তো আমরা দেখি আমাদের হাতে কিন্তু আরো একটা অ্যাকাউন্ট চলে আসছে। তো চলেন আমরা আমাদের নেক্সট অ্যাকাউন্ট লগ ইন দিয়ে দিছি। এই অ্যাকাউন্টের মধ্যে কত কয়েন আছে দেখা যাক। ওকে, আরেকটা কথা, যারা ফেসবুক পেজ বা ইউটিউব Subscribe এবং কি ফলো করেন নাই, করে দিয়েন ভাই। আপন গরিব মানুষে দেশের বাইরে থাকি, একটু সাবের মধ্যেই ভিডিও বানাই। অনেকে কিন্তু আমার উপর রাগ, আমি ভালো করে জানি কি জন্য রাগ, কিছু কমু নাই ভিডিওতে, তবে আসতেছে, কামিং সুন, ভালো জিনিস আসতেছে। সবুরের কি কয়, সবুরের ফল মিঠা হয়, এটা মনে রাখতে হইব। তো চলেন আমরা এই অ্যাকাউন্টের মধ্যে কত কয়েন আছে আমি দেখি নাই তো, আগে টিমটা বিল্ড করে নিই, তারপর আমরা দেখবো, ঠিক আছে, কত কয়েন আছে। আমার মনে হয় 4000 প্লাস দেখছিলাম, 4500 কয়েন প্লাস আছে সম্ভবত। সেকেন্ড স্ট্রাইকার সেন্টার ফরওয়ার্ড দুটো দিয়ে দিলাম, অ্যাটাকিং মিড একটা দিয়ে দেই। ওকে, 4760 কয়েন আছে এই অ্যাকাউন্টের মধ্যে। তো চলেন আমরা কার্ডগুলো একটু দেখে নেই ভালো কইরা। প্রথমত যেটা কইরা থাকি আর কি, লাস্ট বক্সে যেটা করছি এবারও সেটাই করব। এবং কি দেখা যাক এই অ্যাকাউন্টের মধ্যে প্রথম 900 কয়েনে বা দ্বিতীয় 900 কয়েনে বা তৃতীয় 900 কয়েনে বা চতুর্থ 900 কয়েনে বা পঞ্চম 900 কয়েনে কিছু মিলে কিনা, কারণ আমরা ফার্স্টটা ড্র কিন্তু দিতে পারবো। 4500 কয়েন কিন্তু ওনার হাতে আছে। তো লুইস সুয়ারেজ গোল পোচার, ভালো কার্ড, খারাপ না, তো বিগ টাইম আলাদা বিষয়, আমি সবসময় বলতেছি বিগ টাইম আলাদা বিষয়, বিগ টাইম পারফরমেন্স কখনোই কমে না, মনে রাখবেন। Okay, fox in the box, বক্সের ভিতরে শিয়াল, বুলেট হেডিং ওভার আছে ওর মধ্যে। নেটবেদের কার্ড আরেকবার দেখে নেই, লাস্ট বক্সে যেভাবে করছি এই বক্সে কিন্তু সেমভাবে করতেছি, কিছু মিলে কিনা দেখি। আর মুখের ভিতরে কিন্তু একটা লং দিয়ে রাখছি, বুঝছেন, একটু পর খুসখুসে নিয়ে কাশি আসে, ওই কাশিটা কিন্তু আমার একটু সমস্যা করে আর কি ভিডিও বানাইতে আসলে, এই কারণে মূলত ভিডিও বানাইতেছি না, লং দিয়ে রাখছি মুখের মধ্যে, ওটা চাবাইতেছি। চলেন 900 coin, cancel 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 again, দিয়ে দে ড্র, দেখা যাক। Epic epic epic, Suarez Suarez. আফসোসের বিষয় হচ্ছে বক্সটা আমি কালকে আপলোড দিব, আজকে আপলোড দেওয়া হইব না, কারণ অনেকগুলো বক্স এখনো পেন্ডিং আছে। গতকাল রাত থেকে কিন্তু মানুষের সিরিয়াল দিয়ে রাখছে, কি করবো। 3860 কয়েন কিন্তু আমাদের হাতে আছে। প্রথম 900 কয়েনে কিন্তু আমরা একটা সুয়ারেজ, আমরা একটা সুয়ারেজ বলতেছি, একটা ইফেক্ট এবং একটা হাইলাইট কিন্তু ডান করে ফেলছি। 140টা প্লেয়ার বাকি আছে বক্সের মধ্যে। ব্যাক টু ব্যাক epic, back to back epic, 9L এর মতো আর কি, ব্যাক টু ব্যাক ইপিক। চলেন সুয়ারেজের কার্ডটা কত একটু দেখি তো, দেখে নে ভাই, মনের শান্তি ভাই, বাইরের কাছে নাই টাকা নাই, কি করবো। 107 কিন্তু বুস্টার ছাড়াই হয়, আর বুস্টার সহ কিন্তু মনে হয় ফাবিও ক্যাপেলোরে দিয়ে সম্ভবত 108 হইব। তো আমরা চলে যাই আমাদের নেক্সট অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টের মধ্যে কত কয়েন আছে আমরা একটু দেখি, দাঁড়ান এক মিনিট, লগ ইন হোক, একটু ঘুরে আর কি। ভাই নেটওয়ার্ক তেমন একটা ভালো না, এদেশের নেটের যে দাম, হাই নেট চালাতে গেলে কিন্তু খবর হয়ে যাবে। তো 5300 কয়েন আছে অ্যাকাউন্টের মধ্যে, ঠিক আছে। 7600, 4700, 5300, সবগুলা কিন্তু আমার ডিমান্ড মোতাবেক।
যারা 2-3 হাজার কয়েন নিয়ে চলে আসেন তাদেরকে কিন্তু বলতেছি 4500 কয়েন হইলে কিন্তু আমি আগামো। আর অবশ্যই কয়েন এবং কি বক্স ওপেনিং, যে এত কয়েন আছে আর বক্স ওপেনিং করামো, এটা লিখে মেসেজ দিবেন। আমি কখনোই কাউকে মেসেজ দিব না, আমি কখনোই কাউকে মেসেজ দিয়ে বলবো না যে ভিডিওর জন্য তোমার আইডি দাও, তোমার আইডির মধ্যে কাস্টমাইজ করে দেই, এরকম হাবি জাবি এসব কিছু আমি বলবো না কাউকে কখনোই। মনে রাখবেন যারা এগুলো করবো তারা হচ্ছে ফেক আইডি, ঠিক আছে? আর অবশ্যই as gaming bd দেখবেন, ফলোয়ার দেখবেন যে সঠিক মানুষটা আপনাকে রিপ্লাই দিছে কিনা, ঠিক আছে? মানে মনে রাখবেন কিন্তু, কারণ চারিদিকে কিন্তু এটা চলতেছে প্রত্যেকটা। আমি অনেকগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু পাইছি, নিজের অ্যাকাউন্টের মধ্যেও কিন্তু পাইছি, আমার চ্যানেলের নাম, ঠিক আছে, এএস গেমিং, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছে, কিছু বলার নাই আর, মানে আমার রিয়েল আইডিতে আর কি। চলেন কিছু আর কইলাম না, রিপ্লাই করছিলাম, বেচারা মনে হয় বুঝা গেছে আর কি আমি যে আমি প্রোফাইল আছে তো। চলেন Nedved এখানেই আনওভারিং ফ্রম। ভাই নেদবেদের শুটিংগুলো কিন্তু দারুণ ভাই, ব্লিচ কাল দিলে কার্ডটা কিন্তু আমি 100% নিতাম, সত্যি কথা যেটা। নেদবেদের শুটিং অনেক দারুণ, ডিফিং শটটা মারলেই বাইরে ভাই বুলেট যায়। প্রথম 900 কয়েন ক্যান্সেল, দিয়ে দেয় ড্র আর কি, কি আছে কপালে দেখা যাক। প্রথম 900 কয়েনে এএমএফ ইফিক তো না, না ইফিক না, হাইলাইট কার্ড, কারণ ইফিক থাকলে হয়তো বা নেদবেদের জার্সিটা সাদা দেখছি না, ওইরকম থাকতো আর কি। তো প্রথম 900 কয়েন আমরা একটা 5 স্টার কার্ড পাইছি হাইলাইট। মনে করছিলাম যে ব্যাক টু ব্যাক তিনটা হেটিক বানাইয়া দেয়নি কোনো তিন অ্যাকাউন্টের মধ্যে, পারলাম না, হইলো না, মনের আশা পূরণ হইলো না। আর ব্ল্যাক অ্যানিমেশন তো অনেকদিন মুখ দেখতেছি না, কারণ যতদিন ধরে ফেস ক্যাম করতেছি ততদিন ধরে কিন্তু একটা ব্ল্যাক অ্যানিমেশন কিন্তু আমি পাই নাই। ব্যাক টু ব্যাক কিন্তু হেডটিকও করছি, তবে ব্ল্যাক অ্যানিমেশন পাই নাই। তো আরেকবার কার্ডগুলো দেখে নেই, আরেকবার 900 দিব, দেখা যাক। 100 কয়েন করে কিন্তু আমি ড্র সহজে দেই না, মানে মাইন ক্যাসি বাই ফরার ছাড়া কিন্তু 100 কয়েন ড্র দেই না, হিসাব যদি না মিলে আর কি। আর এখানে কিন্তু 200 কয়েন বেশি আছে, চাইলে কিন্তু 100 কয়েন করে দুটা ড্র দিতে পারে, কিন্তু দিব না, ওই 200 কয়েনে বাঁচানোর চেষ্টা করবো। চলেন মরিয়েন্টেসের কার্ড, morientes, আরে মরেন্টি, চলেন ক্যান্সেল, এগেন ক্যান্সেল, ভরে দিলাম। এ পারাদুনু পাই 1800 কয়েন, এর আগে 900 কয়েন দিয়ে দিতে পারে আমি, তাহলে দিতে ভালো হইতো, একটা হেডটিক হয়ে যাইতো। হইলো না, অল্পের জন্য হেডটিকটা হইলো না, তবে 1800 কয়েনে পাইছি, এটা একটা ভালো দিক। একটা এফেক্ট ডান হয়ে গেছে, আর 3500 কয়েন নষ্ট করে কোনো লাভ নাই, ওইটা পরে থাকুক। বক্সের মধ্যে 130টা প্লেয়ার বাকি আছে, ঠিক আছে।
ভালো box opening. All is well, all is well. আমি কোনো হ্যাকার না, কোনো হ্যাকার না, কোনো হ্যাকিং ম্যাকিং এর সাথে আমি জড়িত না, নাহলে নিজের আইডি বাদ হয়ে যেত মিয়া। eFootball আবার হ্যাকিং চলে, এটা পসিবল না। চলেন আমরা নেক্সট অ্যাকাউন্টে চলে আসছি। এই অ্যাকাউন্টের মধ্যে আছে হচ্ছে 3900 কয়েন। উনি কিন্তু আমাকে বলেন না, যদি বলতেন আমি কিন্তু বক্স ড্র দিতাম না, ঠিক আছে? টানা আসতেছিল, নিয়ে নিছি। তারপর আমি বলি 4500 কয়েন ছাড়া আমি কারো বক্স ওপেনিং করব না, মনে রাখবেন, ঠিক আছে? তো নেদভেদের card, phenomenal pass, phenomenal finishing, ভালো। সেকেন্ড স্টার কিন্তু সেই কার্ডটা। আমি কিন্তু নেদভেদের মাঝে মাঝে সেকেন্ড স্টার খেলাই, অল টাইম খেলাই না, কিছু স্কিল মিসিং আছে আমার, স্কিলগুলো অ্যাড করলে আমি সেকেন্ড স্টারে খেলামো। আর সেকেন্ড স্টার নিয়েও একটা ভিডিও আনবো, কীভাবে আপনারা সেকেন্ড স্টার কাস্টমাইজ করবেন এবং কি কোন কোন স্কিলগুলো অ্যাড করলে সেকেন্ড স্টার দিয়ে ভালো খেলতে পারবেন। এটা একটা টেকনিক আছে আমার কাছে, খুব সুন্দর একটা টেকনিক আছে। আর এর আগে জিকেটা একটু দিয়ে আনি। আমি কি জানি এখন জিকের কথা বললে অনেকে আমার গালিগালাজ করবেন, করেন না। বাইরে কাশে যে লং মুখে দিয়ে রাখছি, কাশার লাগে কথা বলতে পারি না, ঠিক আছে? আর যখন ওই আপনার ইনফরমেটিভ ভিডিওগুলো বানাবো না, তখন কিন্তু অনেক কথা বলতে হয়, কেন কি জন্য, এই কারণে একটু লেট করতেছি, নাহলে ভিডিও রেডি কিন্তু। তো আমাদের 900 কয়েন ড্র, প্রথম 900 কয়েন আর কি অ্যাকাউন্টের মধ্যে। আর প্রথম 900 কয়েন আমরা পাইয়া গেছি হচ্ছে কোনামির মোসরা। মাঝে মাঝে মন চায় একটু চিল্লে হাসি, কিন্তু আমার দিয়ে হয় না ভাই, আমি চেষ্টা করছি, হয় না ভাই। সুয়ারেজের কার্ড 3900 কয়েন দিছে, প্রথম 900 কয়েন দিছে সুয়ারেজের কার্ড। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। তো চলেন আজকের জন্য এতটুকুই। অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।